হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি কোনো ব্লগ বা রান্নার রেসিপি ভিডিও না, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম ঈদ স্পেশাল কিছু থ্রি পিস নিয়ে। আজ আমি আপনাদেরকে যশোরের হাতে কাজ করা কিছু থ্রি পিস দেখাবো। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু একেবারেই মানে নিজের হাতে কাজ করা। যশোরে এমন মানে হাতে কাজ করা সুন্দর সুন্দর থ্রি পিস, বেডশিট এগুলো পাওয়া যায়, সেগুলো হয়তো আপনারা সবাই জানেন। এবং প্রত্যেকটা থ্রি পিসই অনেক ইউনিক, অনেক সুন্দর। তো এখন আপনারা হয়তো বলবেন যে তাহলে আমি থ্রি পিসগুলো কেন দেখাচ্ছি। এই যে থ্রি পিসগুলো যে দেখাচ্ছে উনি হচ্ছে পাশের বাসার একটা ভাবি, আমার পাশের ফ্ল্যাটেই থাকে। তো ভাবি আসলে নতুন বিজনেস শুরু করেছে, হাতে কাজ করা এই যে থ্রি পিসগুলো, এগুলোর বিজনেস শুরু করেছে। তো ভাবি যেহেতু নতুন বিজনেস শুরু করেছে, ভাবির আসলে ওইভাবে পরিচিতি নেই, মানে উনি শখের বশে ওনার বিজনেসটা শুরু করেছে। উনি খুবই অল্প দামে হচ্ছে এগুলো সেল করে দেয়। এই যে মানে এই যে নেভি ব্লু এই যে থ্রি পিসটা দেখাচ্ছে, এই থ্রি পিসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর হচ্ছে এই থ্রি পিসটা হচ্ছে দাম মেবি 1800 টাকা। এটা যদি আপনারা নিতে চান তাহলে হচ্ছে আপনাদের যদি কারো আর কি ভালো লেগে থাকে, ভাবি আসলে ভাবির পরিচিতিটা বাড়াতে চাচ্ছে এবং সেই পরিচিতি বাড়ানোর জন্যই কিন্তু আমাকে বলল যে ভাবি আপনার যেহেতু একটা পেজ আছে, একটা চ্যানেল আছে, সেক্ষেত্রে আমাকে একটু হেল্প করেন। আমি বললাম আচ্ছা ঠিক আছে, একদিন নিয়ে আসবেন। অনেক দিন ধরেই আসলে ভাবির সাথে এভাবে কথা হচ্ছিল যে আমি ভাবির একটু ভিডিও করে দিব, হয়ে উঠছিল না। যাক আলহামদুলিল্লাহ হয়েছে। তো ভাবি কিন্তু এখন ভাবির সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছে। তো আপনাদের যদি কারো থ্রি পিসগুলো ভালো লেগে থাকে আপনারা আমার কমেন্ট বক্সেও কিন্তু জানাতে পারেন, প্রাইস জানতে চাইলে সেটাও জানাতে পারেন। আমার যতদূর এগুলো 1800 করে বলেছিল, হ্যাঁ 1800 করেই বলেছে এগুলো। হ্যাঁ ঠিক আছে, কারণ হচ্ছে আমি ভাবির ভিডিও শ্যুট করেছিলাম আরও কয়েকদিন আগে, তো প্রাইসগুলো ওইভাবে আর কি ভালো করে মনে নেই। তবে হ্যাঁ ঠিক আছে এগুলো। তাও যদি কেউ নিতে চান আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি দরকার হলে ভাবির থেকে জেনে দামটা আবার আপনাদের ইনশিওর করতে পারি। আর উনি তো একেবারেই নতুন, কাপড়গুলো কিন্তু বেশ ভালো, খুব সুন্দর কাজগুলো যে দেখতেই পাচ্ছেন, একদম মানে মিহিন কাজ। আর কি বলবো, আমি আর ভয়েসটা থামাচ্ছি না, মানে আশেপাশের বাসায় বিল্ডিংয়ে কোথায় কাজ হচ্ছে আমি জানি না, কয়েকদিন ধরে এমন হচ্ছে যে আমি সাউন্ডের জন্য ভয়েস দিতে পারছি না। তো এই যে দেখেন, এটার পিঠেও কাজ করা আছে, সামনের দিকে কাজ করা আছে, হাতায় কাজ আছে, মানে হাতাটায় পড়বে এরকম লম্বাভাবে। তো ভাবি কিন্তু সুন্দর করে দেখাচ্ছে। তো আপনাদের যদি কারো ভালো লাগে, কাপড়গুলো কিন্তু বেশ ভালো, কারো ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর যদি ভালো মানে আপনারা নিতেও না চান, তাও থ্রি পিসগুলো কেমন লেগেছে, কেমন, এগুলো একটু কমেন্ট করে জানাবেন। তাহলে আমার মানে এই ভিডিওটা আসলে আমার জন্য না, ভাবির জন্য, ওনার একটু ইন্সপিরেশন বাড়বে। কারণ শখ করে মানুষ যখন কিছু করতে চায়, যেমন আমরা যেমন ইউটিউবাররা আছি, শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলেছি, ভাবিও শখ করে হচ্ছে কাপড়ের বিজনেসটা শুরু করেছে। তো ওনাকে আমরা সবাই মিলে একটু হেল্প করব যেন উনি এগিয়ে যেতে পারে। এই থ্রি পিসটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, অনেক গর্জিয়াস। কাজটা হয়তো ভিতরে পুরোটাতে কাজ করা আছে, অনেক গর্জিয়াস কিন্তু এই কাজটা করা। কতটা ফোনের মধ্যে বুঝতে পারছেন জানি না। এই যে পিছনটাতেও কাজ করা আছে। এটা টু পিস, এটা কিন্তু থ্রি পিস না। ওড়নাটাও অনেক বেশি গর্জিয়াস। এই থ্রি পিসগুলো হচ্ছে 2600 করে। উনি কিন্তু আমাকে বারবার বলেছে যে ভাবি আমি একেবারে সীমিত লাভ রেখে হচ্ছে এগুলো ছেড়ে দিচ্ছি, কারণ আমার তো পরিচিতি নেই, আমি আমার পরিচিতিটা বাড়াতে চাচ্ছি। এই থ্রি পিসের কাপড়টাও কিন্তু বেশ সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তো আমার যেহেতু ঈদের শপিং শেষ, কোরবানিতে টুকটাক যাই হোক কিনেছি, এর জন্য আর এটা নিতে পারিনি। তবে থ্রি পিসটা সুন্দর। আর যারা হাতে কাজ করা থ্রি পিস পরেন বা পরতে পছন্দ করেন, এটা একটু ইউনিক, কিন্তু এগুলো অ্যাভেলেবেল না, আপনি মার্কেটে গেলেই পাবেন না। এই থ্রি পিসটাও কিন্তু অনেক গর্জিয়াস। এটা হচ্ছে আপনি কাছে নিলে বুঝতে পারবেন পুরোটাতেই কাজ করা, বাট একদম হালকা সুতার কাজ করা বলে দূর থেকে বোঝা যাচ্ছে না। আমি একটু কাছে নিয়েই দেখালাম। এখানে আসলে নেটওয়ার্কে অনেক সমস্যা করছে, যেহেতু অনেক বৃষ্টি বাতাস হয়েছে, ওয়াইফাই লাইন কালকে থেকে নেই, মানে সব মিলিয়ে একটু বিধ্বস্ত অবস্থা। তাও ভাবলাম ঈদের আগে ভিডিওটা না দিলে ভাবি কি মনে করবে। আর এই যে আরও একটা থ্রি পিস, এটাও কিন্তু অনেক গর্জিয়াস থ্রি পিস, এটার ওড়নাটাও অনেক গর্জিয়াস, এটাও কিন্তু টু পিস। আর এই যতগুলো টু পিস দেখানো হয়েছে সবগুলোর প্রাইসই কিন্তু সেম 2600 টাকা করে। আর অন্য যেগুলো দেখানো হচ্ছে ওগুলো 1800 করে। আসলে দেখে হয়তো আপনারা বলবেন যে দামটা একটু বেশি লাগছে বা কিছু, কিন্তু হাতে কাজ করে একটা থ্রি পিস করা কতটা কষ্টের এটা তো আপনারা বুঝেন। হাতে কাজের জিনিসের কিন্তু এমনি একটু দাম বেশি, আর যশোরের হাতে কাজের জিনিসের কিন্তু একটা অন্যরকমই মান আছে।
যাই হোক, দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু ভীষণ সুন্দর, অনেক দামি। এই ওড়নাগুলো নিউ মার্কেটে সেম এই কাজের ওড়নাগুলো নিউ মার্কেটে পাওয়া যায়। ওরা হচ্ছে ৩,০০০ ৩,৫০০ টাকা করে একটা ওড়নাই চায়, ঠিক আছে। আর এই যে আরও একটা থ্রি পিস আছে, এই থ্রি পিসটাও ভাবে ১৮০০ টাকাই বলেছিল, একটু দেখে নেন আপনারা। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে কাজ করা, এই কাজটাও কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, প্রিন্টের মধ্যে হাতে কাজ করা। তো ভাবি কিন্তু অনেক কষ্ট করে আপনাদেরকে দেখাচ্ছে। আপনাদের যদি কারো পছন্দ হয় নেয়ার জন্য তো অবশ্যই ইনবক্স করবেন অথবা কমেন্ট বক্সে জানাবেন যারা ইনবক্সে নেই। আর যদি আপনাদের কারো প্রয়োজন না হয় তাও কিন্তু অবশ্যই কমেন্ট করে ভাবিকে একটু ইন্সপিরেশন দিবেন, কারণ হচ্ছে ওনার যাতে আগ্রহটা বাড়ে, কারণ সবাই কিছু করুক এটাই কিন্তু করা উচিত। তো এখন ওনার কাছে কিছু বাটিকের থ্রি পিস আছে, উনি এই থ্রি পিসগুলো দেখাচ্ছে। এই যে বাটিকের কয়েকটা থ্রি পিস ছিল, এটা হয়তো ওই মানে অন্য জায়গা থেকে নিয়েছে, এগুলো কিন্তু যশোর থেকে নিয়েছে এমন, এগুলো তার হাতে কাজের থ্রি পিস না। এবার উনিও তো কারো না কারোর কাছ থেকে থ্রি পিসগুলো কালেক্ট করে, ওনার কাছে কালেকশানে কিছু বাটিক ছিল, সেই বাটিকগুলো দেখাচ্ছে। যেহেতু গরম আসছে, গরমের সময় তো বাটিকের কাপড় পরতে অনেক আরাম, আমার ভালো লাগে। এই যে কয়েকটা কাপড়। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।